বিএনপি একটি বড় রাজনৈতিক দল, এটা অস্বীকার করার সুযোগ নেই। তো তারা যখন নির্বাচনে অংশগ্রহণ না করে না করে না করে মানুষকে রাজনীতি বিমুখ, তাদের নেতা যেটা বলেছেন যে I make difficult politics for the politician, Ripon ভাই বা বাংলাদেশের কোন রাজনৈতিক দল দাবি করেনি যে স্থানীয় সরকার নির্বাচনও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে। আবার যদি আপনি স্থানীয় সরকারও যদি তত্ত্বাবধায়ক সরকারের দাবি তোলেন, তাহলে তো বাংলাদেশে কখনো কোনো রাজনৈতিক সরকারের ক্ষমতা আসার সুযোগ নেই। কারণ আমাদের পাঁচ না যদি না তোলেন তাহলে তো সবসময় স্থানীয় সরকার নির্বাচনগুলো রাজনৈতিক সরকার অধীনে হয়।
না, ওনারা সেই দাবি তোলেননি।
তাহলে সেই নির্বাচনও আপনারা যদি অংশ না নেন তাহলে এখানে আপনাদের জনগণের উদ্দেশ্যে আপনাদের বক্তব্যটা কি?
এটা রাইট।
আমি সেজন্য বলছি যে আসলে এখন এই অবস্থায় দাঁড়িয়ে মানে নিজের ব্যর্থতা ঢাকার জন্য যদি আরেকজনের কাঁধে দোষ চাপিয়ে যদি রিপন ভাইরা সুখ পায়, আমার বলার কিছু নেই। এবং তারা যদি মনে করে যে মানুষ ভোট দিতে যাচ্ছে না, তাদের আহ্বানে সাড়া দিয়ে যাচ্ছে না, তাহলে কিন্তু এটা আমার মনে হয় এটা তাদের লিমিটেশন, এটা নিয়ে আমার কোনো বক্তব্য না। আমি মনে করি যে মানুষ যদি তাদের আহ্বানে সাড়া দিত অথবা কাদের আহ্বানে সাড়া দিচ্ছে কি দিচ্ছে না, এটা পরিমাপ করার একমাত্র মাধ্যম হচ্ছে ভোট। সে ভোটে না এসে তারা যতই দাবি করুক, এই দাবি জনসম্পৃক্ততা পাবে না এবং আন্তর্জাতিকভাবে এই দাবির পক্ষে তেমন কোনো সমর্থন পাবে না। পাচ্ছে না বলেই তারা না যাচ্ছে নির্বাচনে, না গড়ে তুলতে পারছে আন্দোলন, না রাস্তায় নামাতে পারছে মানুষ।
জি, অসংখ্য ধন্যবাদ প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ। কেমন দেখলেন নির্বাচন, সার্বিকভাবে মূল্যায়ন শুনবো আপনার।
জি, আজকে আমরা আমাদের পর্যবেক্ষকরা 20টি উপজেলায় নমুনা ভিত্তিতে পর্যবেক্ষণের ব্যাপৃত ছিলেন। আমি নিজে আপনার নির্বাচন পূর্ব বেশ কিছু পর্যবেক্ষণের অভিজ্ঞতা নিয়েছি এবং নির্বাচন দিবসে আজকে কুমিল্লা জেলার মেঘনা উপজেলা, যেটা বরাবর সমস্যা সংকুল বলে পরিচিত, সেখানটায় উপস্থিত ছিলাম। আমাদের বিজ্ঞ জেলা প্রশাসক তিনি মুশফেক মহোদয়, তার এডিএম এবং তাবরেজ সাহেব এবং আমাদের সম্মানীয় জেলা পুলিশ সুপার মান্নান সাহেব, তারা উপস্থিত ছিলেন এবং সংশ্লিষ্ট আপনার উপজেলা নির্বাহী অফিসার মিস দাস, তিনি আমাদের সঙ্গে ছিলেন। তো একটি কেন্দ্রে বিজ্ঞ জেলা প্রশাসক তার যে অ্যাকুমেন্ট সেটা কাজে লাগিয়ে 6 জন
ওইখানে অপ্রাপ্ত লোক ছিল।
অপ্রাপ্তবয়স্ক ব্যক্তিকে তিনি হাতে নাতে শনাক্ত করেন এবং সোপর্দ করেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে এবং সবাইকে জিজ্ঞেস করলেন যে এতগুলো প্রতিবন্ধকতা অতিক্রম করে এই 6 জন এই পর্যন্ত, মানে বুথে একেবারে ভোটদানে উদ্যত এই পর্যায় পর্যন্ত আসলো কি করে? তো সবাই লাজবাব হয়ে গিয়েছিলেন। তো এখন আমি পরবর্তীতে আমাদের বিজ্ঞ জেলা প্রশাসক মহোদয়কে জিজ্ঞেস করলাম যে এই জায়গাটা আমাদের বেছে নেওয়ার কারণ হচ্ছে প্রতিবারই নির্বাচনের ভোট গ্রহণের অব্যবহিত পরেই খুন খারাপির ঘটনা ঘটে, খুব দুর্গম এলাকা এবং নদী বিধৌত। তো বললেন যে না, এবার সেরকম পরিস্থিতি যাতে না হয় সেই জন্য আজকে নির্বাচন দিবসে তিনটি লোকেশনে আমাদের কুমিল্লায় নির্বাচন হচ্ছে। সেই দক্ষিণের লাকসাম, মনোহরগঞ্জ, আবার এদিকে উত্তরে আপনার মেঘনা। তো মেঘনা যেহেতু সমস্যা সংকুল বলে পরিচিত, সেই জন্য আমি পুলিশ সুপার মহোদয় এবং পুরো টিম আমরা এখানে উপস্থিত এবং 3 দিন আগে এসে এক ধরনের মোটিভেশন আমরা জনসংযোগের মাধ্যমে করেছি যাতে কেউ ওই ধরনের কোনো সহিংসতার আশ্রয় না নেয়। এবং আজকে তিনি এই শো চলাকালীন সময়ে মানে ব্রেকে আমাকে জানান দিয়েছেন যে টিল now কোনো রকমের সে ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটেনি। তো এটা আমি মনে করি যে it's a great achievement for the district administration. এবং তারা জেলা নির্বাচন কর্মকর্তা, উপজেলা নির্বাচন কর্মকর্তা এদের পাশে যদি না দাঁড়াতেন, যে সিস্টেম হয়তো ওয়ার্ক করছে না, কিন্তু শেষ মুহূর্তেও জেলা প্রশাসক মহোদয়ের হস্তক্ষেপে যে 6 জনকে আটক করা গেল, এটা ডেফিনেটলি সাধুবাদ দিতে হবে।
জি।